ক্যান্ডেল স্ট্যান্ড আর এই যে মিরর ট্রে, এগুলো অনেক হাই কোয়ালিটির মিরর ট্রে। এই সাইডের মধ্যে কত প্রিমিয়াম কোয়ালিটির কিছু সুরাই সেট, শোপিস আছে। ল্যাম্পের কালেকশন দেখ, এই যে এই মুরগিটা অনেকে পারচেস করতে চায়। এই যে দেখেন, এগুলো হচ্ছে সিগারেটের অ্যাস্ট্রে। এখানে হ্যান্ড ওয়াশের কালেকশন গুলো, এগুলো হচ্ছে টুথপিক হোল্ডার, একদম রাশিয়ান ক্রিস্টালের তিনটা ফ্লাওয়ার বেস দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন দেখার জন্য। এই দোকানে আপনারা বিভিন্ন ধরনের শোপিসের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের শোপিসের কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের শোপিসের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আপনার অডিয়েন্সটা কেমন আছে?
জি ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে যে শোপিসের কালেকশনগুলো আছে ওইগুলো দেখতে চলে এলাম।
জি ভাই, আসলে আমার দোকান তো এমনই একটা দোকান যে এখানে সব নতুন নিত্য নতুন প্রোডাক্ট থাকে। প্রত্যেক উইকে আমার শিপমেন্ট থাকে, নতুন নতুন শিপমেন্টের প্রোডাক্ট থাকে ইউনিক। আর যারা হচ্ছে আমার শপটায় ভিজিট করবেন, হচ্ছে আমার শপটায় আসবেন, তো তাদের জন্য আমার লোকেশনটা হচ্ছে এটা।
জি
ফার্স্টে এটা হচ্ছে খুব নিডি একটা জিনিস, যে এখানে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্লাস হচ্ছে শপ লোকেশন এখানে পেয়ে যাবেন আপনারা।
জি
আর হচ্ছে আজকে যে স্পেশাল কালেকশন গুলো থাকবে সেগুলোর মধ্যে ফার্স্ট কালেকশন থাকবে হচ্ছে এটা। এটা হচ্ছে স্ট্যান্ড মিরর।
মিরর
জাস্ট এই যে কোনো জায়গায় এটা আপনি ফোল্ডিং করে এমনি করে রাইখা দিতে পারবেন, জাস্ট এমনি করে রাইখা দিতে পারবেন। এটা পিছনে স্ট্যান্ড আছে, ঠিক আছে, এই যে স্ট্যান্ড স্ট্যান্ড।
স্ট্যান্ড আছে। জি
আর এই বর্ডারটা হচ্ছে, এটার যে বর্ডারটা এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের। এটা আরো পাঁচটা সাইজ থাকবে, এটা হচ্ছে ভিডিও লাস্টে দেখাই দিব পাঁচটা সাইজ।
জি
আপনারা যারা এরকম বড় ধরনের মিরর পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু মিরর গুলো পারচেস করতে পারেন না। এই সাইজটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সাইজ। আর জি, এটার প্রাইস থাকবে, এটা সম্পূর্ণ মেটাল আর গ্লাস, এটা সম্পূর্ণ প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
চল্লিশ ইঞ্চি,
এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, জি পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস।
সাড়ে পাঁচ হাজার টাকা এটা।
তারপরে হচ্ছে আমাদের এই যে দেখেন ক্যান্ডেল স্ট্যান্ড আর এই যে মিরর ট্রে, এগুলো অনেক হাই কোয়ালিটির মিরর ট্রে।
জি
জাস্ট একটা সেট আমি একটু দেখাই, তাহলে আপনার অডিয়েন্সরা বুঝতে পারবে। জাস্ট একটা সেট দেখাবো, তারপর বাকিগুলো বুঝে নিবে, সব একই প্রাইসে। যে ডিজাইনটা চাবে আমরা হোয়াটসঅ্যাপ করবে অথবা আমাদের শপে এসে ভিজিট করে নিবে, নিতে পারবে। এই যে এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির, একদম টার্কিশ একটা মিরর ট্রে এটা।
Turkish mirror tray.
জি, এগুলা সবচেয়ে হাই কোয়ালিটির। এই যে এখানে আছে লোকাল গুলো আমাদের চাইনিজ, এই যে পাশেই আছে, সব ধরনের আছে ভাই।
জি,
অনেকে চায় না একটু বেশি ভালো, তাদের জন্য হচ্ছে এগুলো। এই যে দেখেন ভাই, জি এগুলো টার্কিশ, এক একটার ওয়েট হবে দেড় কেজি দুই কেজি করে, দেড় কেজি দুই কেজি করে ওয়েট হবে।
টার্কিশ এগুলা
এই যে দেখেন বিগ সাইজ, তিনটা সাইজ হয় এটার। এই সাইজটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা, একদম বড় সাইজটা।
চার হাজার টাকা এটা।
এটার ওয়েট আছে তিন কেজি ভাই minimum.
জি,
Five M M glass, border গুলো সম্পূর্ণ অ্যাসেস। আর এটা হচ্ছে মিডল সাইজ, এটা ছত্রিশশো, আর ছোটটা হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ছোটটা।
প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম। এই যে দেখেন আমি ডিজাইন গুলো দেখাই, যে এই একটা মডেল একই প্রাইস পড়বে, এই একটা মডেল একই প্রাইস পড়বে, এই একটা মডেল একই প্রাইস পড়বে, পিছনের দুটা মডেল একই প্রাইস পড়বে।
জি জি জি,
সাইজের জন্য কোনো প্রাইস বাড়বে, কিন্তু ডিজাইন বা কালারের জন্য আমার এখানে কোনো প্রাইস বাড়ে না। এই যে এখানে একটা মুরগি আছে ভাই, অনেকে আছে মুরগি পারচেস করতে চাইবে, এই মুরগিটা খুবই সুন্দর, একদম ন্যাচারাল লাগে।
তো অনেক বড় মুরগি,
এই যে এই মুরগিটা অনেকে পারচেস করতে চায় বা চাবে, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার দুইশো। এটা কিসের ভাইয়া?
এটা ফাইবার স্টোনের রেজিং, রেজিং যেটাকে বলে, জি রেজিং স্টোন যেটাকে বলে।
ফাইবার স্টোন, রেজিং স্টোন যেটাকে বলে। জি,
এখানে দেখেন কত সুন্দর একটা টিউলিপ শেপের একটা ক্যান্ডেল স্ট্যান্ড। এই পুরো সেট আপটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, সম্পূর্ণ মেটাল, জি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মেটাল।
পঁচিশশো টাকা। জি,
তারপরে আমরা যদি দেখি, এই যে ভাই আমার এখানে হ্যান্ড ওয়াশের কালেকশন গুলো, এখান থেকে কিন্তু আপনার পাইকারি নিতে পারবেন, আবার খুচরাও নিতে পারবেন। ছয় পিস, বারো পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস করে দেওয়া যাবে, পাঁচশো পিসও দেওয়া যাবে ভাই।
মানে কেউ বিক্রির উদ্দেশ্যেও নিতে পারবে চাইলে।
বিক্রির উদ্দেশ্যেই আমরা মূলত মাল সেল করি, আমরা মূলত হোলসেলার ভাই, আমরা খুচরো সেলার হয়তো বা অনেকে আছে যে নিতে চায়, কোথা থেকে কিনবে, অনেক কিছু লাগে, তারা হচ্ছে আমাদের কাছে আইসা কিনে সাতশোই পাবে।
জি
এই যে দেখেন ভাই, এই বড় সাইজ এগুলোতে ধরবে হচ্ছে আটশো এম এল করে, সাতশো এম এল করে, এগুলো অনেক বড়। এই যে দেখেন, এই যে দেখেন এখান থেকে কত বড় সাইজ, এগুলোর প্রাইস থাকবে বারোশো টাকা করে।
জি, বিশাল বড়।
যাদের বাসায় অনেক মানুষ রেগুলার ইউজের জন্য ভাই, এটা একটা যদি আপনি ফালানো ভাঙার কোনো চান্স নাই, এগুলো কিন্তু মেটাল ভাই, এই যে মেটাল, মেটাল ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে।
জি, মেটাল। জি
তারপরে হচ্ছে এখানে একটা আছে ছোটর মধ্যে, এই যে দেখেন এখানে অনেকগুলো ছোট কালেকশন আছে আমাদের, এই যে দেখেন ছোট কালেকশন। এই ছোট যেগুলাতে হচ্ছে সাড়ে তিনশো এম এল করে আছে স্পেস, এগুলোর প্রাইস থাকবে এই যে অ্যাসেস যেগুলো, সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে ভাই, একদম হাই কোয়ালিটির অ্যাসেস, হাই কোয়ালিটির, ঠিক আছে, একদম সর্বোচ্চ কোয়ালিটি, এগুলো পড়বে আটশো পঞ্চাশ করে পার পিস।
জি, আর যেটা কালারফুল ওইটা
তারপরে হচ্ছে যেটা কালারফুল, এটা পড়বে নয়শো পঞ্চাশ করে পার পিস, নয়শো।
নয়শো পঞ্চাশ। এটা কি ভাই কালার ওঠার সম্ভাবনা আছে?
কালার ওঠার কোনো সম্ভাবনা নাই ভাই, এটার সলিড কালার হচ্ছে অ্যাসেস কালার, আর এটা হচ্ছে একটু কালারিং আর কি। আবার এই যে দেখেন পুটলি টাইপেরও একটা আছে সেম প্রাইস, যাদের স্পেস কম তারা কিন্তু এই সাইজের খুঁজবে। তো আমার এখানে কি, আমরা যেহেতু হোলসেলার আমাদের বেশি রাখতে হয়, দেখা যায় যে একজনের পঞ্চাশ একশো করে নেয়, সেক্ষেত্রে আমাদের লাগে।
জি,
বেশি কালেকশন। তারপরে আপনারা এছাড়াও এই যে দেখেন অ্যাটোলিক ফাইবারের, এই যে দেখেন এই যে তাইওয়ানের গুলো আছে, এই যে চাইনিজ আছে, এই চাইনিজটা ছয়শো টাকা প্রাইস, এই যে তাইওয়ানের গুলো আছে এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো কি গ্লাসের?
না না, অ্যাটোলিক ফাইবার দেখতে মনে হয় গ্লাস, এগুলো পড়লে ভাঙবে না ভাই, ঠিক আছে, গ্লাসের মতোই লাগতেছে।
আচ্ছা জি, মানে একদম সম্পূর্ণ গ্লাসের মতোই লাগছে, কিন্তু গ্লাস থেকে অনেক শক্ত।
এগুলো তাইওয়ানের আর এগুলো চাইনিজ। জি, এগুলো চাইনিজ, চাইনিজ গুলোর দাম কম পাবে। এই যে চাইনিজ এগুলো সব, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পাবে।
জি,
তারপরে হচ্ছে ভাইজান এই যে দেখেন এখানে কালেকশন আছে, দেখেন কি কালেকশন ভাই, আমার সবটাতে প্রত্যেকটি স্পেসের মধ্যেই প্রোডাক্ট দিয়ে ভরা থাকে। এই যে দেখেন ভাই টুথপিকের কালেকশন, এগুলো হচ্ছে টুথপিক হোল্ডার। দেখেন ভাই বহুত কালেকশন।
টুথপিক হোল্ডার, তাহলে অনেক রাজকীয়।
এই সিরিয়াল থেকে এই সিরিয়াল পর্যন্ত যেটাই পারচেস করবে নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে, নয়শো পঞ্চাশ করে পার পিস পড়বে।
নয়শো পঞ্চাশ করা। জি
তারপরে এই যে মাথা ছাড়া যেগুলো, যারাদের একটু বাজেট কম তারা সাতশো টাকায় নিতে পারে, এটা মেটাল। আবার ফাইবারের আছে এগুলোর মধ্যে, এই যে ফাইবার পাঁচশো টাকা করে পিস, পাঁচশো করে পিস।
জি,
আপনারা যেই ধরনের চাবেন, যে কোয়ালিটির চাবেন, ঠিক সেই কোয়ালিটিরই আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা হোলসেলার। আর হচ্ছে এই যে দেখেন, এই যে এই যে দেখেন এগুলো হচ্ছে সিগারেটের অ্যাস্ট্রে। জাস্ট আপনি সুন্দর একটা টেবিল কিনেছেন, আপনার কনসোল টেবিলে হচ্ছে স্মোক করেন আপনি, চাইলে এরকম শোপিস এবং হচ্ছে অ্যাস্ট্রে এরকম একটা দুইটা দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো লাগবে।
অ্যাস্ট্রে।
এই যে সব অ্যাস্ট্রে, এই যে এই যে এই যে এটা আছে অ্যাস্ট্রে, এই যে এলিফ্যান্ট আছে, আর বিভিন্ন ধরনের আছে, সব এগুলো অ্যাস্ট্রে। এই যে এগুলো সব অ্যাস্ট্রে। এই যে হর্সটা আছে অ্যাস্ট্রে, অ্যাস্ট্রের মধ্যে সবই মোটামুটি পাবেন।
এগুলোর ভাই প্রাইস রেঞ্জটা যদি একটু বলে দিতেন।
এই যে আমি বলি সর্বনিম্ন সাতশো পঞ্চাশ, সর্বোচ্চ বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ, মানে ঘোড়াটা যেটা ওইটা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা অ্যাডজাস্ট ঠিক বুঝতে পারছেন জি।
জি, মানে ঘোড়াটা তো অনেক বড়।
তারপরে ভাই এই যে উপরে দেখেন আমাদের শোপিসের হিউজ কালেকশন আছে।
জি, বাস এগুলা।
জি বাস, এগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাসের, গ্লাস, মার্বেল গ্লাস।
জি
মার্বেল গ্লাসের মধ্যে যারা হচ্ছে খুব হাই রেঞ্জের হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমার শপটা ভিজিট করতে পারেন। আর এখানে দেখেন একদম রাশিয়ান ক্রিস্টালের তিনটা ফ্লাওয়ার বেস দেখা যাচ্ছে।
জি,
এই তিনটার প্রাইস দিলে পঞ্চাশ ষাট হাজার টাকা দেওয়া যাবে, অডিয়েন্স কিনতে পারবে না। যেহেতু আমরা হোলসেলার, এই তিনটার প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা সেট, তিনটা পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা। এমনি কি সিঙ্গেল বিক্রি করেন না সেট হিসেবে?
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল বিক্রি করা যাবে।
জি
এই যে এটা আছে আপনার সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে।
জি,
আর এগুলো হচ্ছে সাড়ে আট করে, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আর কি, সাড়ে আট সাড়ে আট, ঠিক আছে।
সিঙ্গেল সিঙ্গেল। জি,
আবার এই যে দেখেন এখানে একটা বিগ সাইজের ফ্লাওয়ার বেজ আছে, এটার প্রাইস আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
জি ভাই, বিশ কেজির উপরে ওয়েট আছে, অরিজিনাল রাশিয়ান ক্রিস্টাল।
জি
তারপরে এই যে এখানে দুইটা আছে আঠারো হাজার পাঁচশো টাকা করে পিস, রাশিয়ান ক্রিস্টাল ভাই। এক পিস প্রোডাক্ট পারচেজ করতে হলে আমার এখানে আসতে হবে।
জি
সেকেন্ড কোথাও পাবে না ভাই। মানে জিনিস সুন্দর হোক, দাম সুন্দর হোক, সবকিছু দেখতে সুন্দর হোক, মানুষ যাতে বলতে পারে যে আপনার বাসায় একটা সুন্দর শোপিস আছে, আর আমার এই শপে আসলে যেন বলতে পারে যে আসলে ভাই আপনাদের রুচি অনেক ভালো, আপনার শপের প্রত্যেকটা জিনিস সুন্দর। এটা শুনলে ভাই মন শান্তি হয়ে যায়। বেচা কেনাটা হচ্ছে পরের বিষয়, নসিবের বিষয়, যে রিজিকে থাকলে হবে, না হলে হবে না, এটাই স্বাভাবিক।
জি,
আমি চাইলেও জোর করে বিক্রি করতে পারবো না, পারবো?
অনেক সময় পছন্দ হয়, টাকায় হয় না, সেক্ষেত্রে তো আপনার বিক্রি কিভাবে করবেন?
জি হ্যাঁ, আমার তো আর বিক্রি করতে পারবো না। জাস্ট হচ্ছে ভাই আমি এই ভিডিও গুলা করি কিন্তু বিক্রির জন্য না, জাস্ট যারা খুঁজতেছেন যে হচ্ছে একটু সুন্দর শোপিস কিনবো, মনের মতো একটা বাড়ি আমি সাজাইছি, বাড়ি করেছি, কিন্তু সেই বাড়িতে রাখার জন্য কিছু শোপিস চাই যে সেগুলো অনেক প্রিমিয়াম হবে এবং দেখতে খুব লাক্সারি হবে, তো তাদের জন্যই জাস্ট আমার ভিডিওটা, যাতে অ্যাড্রেসটা খুঁজে আসতে পারে বা হচ্ছে জিনিসগুলো কিনতে পারে, সুন্দর জিনিসগুলো নিতে পারে।
জি
তারপরে এই যে দেখেন এই সাইজে, এই সাইডের মধ্যে কত প্রিমিয়াম কোয়ালিটির কিছু সুরাই সেট, শোপিস আছে এখানে। আবার দেখেন এখানে একটা বড় এলিফ্যান্ট আছে ভাই, এই যে এটা কিন্তু এলিফ্যান্ট আলাদা, এটার উপরে আমরা শোপিস সাজায় রাখছি, দেখেন এখানেও আছে।
জি, তো অনেক বড় এটা তো, এটা কি ফাইবারের?
জি জি ফাইবার, এটা দশ হাজার পাঁচশো টাকা প্রাইস।
জি,
তারপরে এই যে দেখেন এখানে কিছু সুরাই সেটের কালেকশন আছে, এই যে ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আঠাইশশো টাকা। তারপরে এই যে এগুলো সবচেয়ে বেশি আমার পছন্দের, এগুলো কিন্তু আর এগুলো কিন্তু আপনার রাশিয়ান প্রোডাক্ট।
ছোটর মধ্যে। জি,
জি, এগুলোর প্রাইস থাকবে আপনার আঠাইশশো টাকা করে পার সেট, অনেক হেভি ভাই। তারপরে ভাই এই যে ল্যাম্পের কালেকশন দেখেন, যারা হচ্ছে ভালো ল্যাম্প চাচ্ছেন যে একটা ল্যাম্পে বারো বছর পার করতে পারবেন, আবার সব সময় এটা নতুন থাকবে, সব সময় যেই কোনো সময় আপনি এটাকে র্যান্ডাম ক্লিন করতে পারবেন, ওয়াশেবল, এবং দশ বছর থাকলেও আপনি বলতে পারবেন যে আসলে আমার বাসায় একটা ল্যাম্প আছে অনেক সুন্দর, এটা সবসময় ইউনিক। এই যে দেখেন, এই এটার প্রাইস পড়বে চার হাজার টাকা, আর এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এটা ভাই দুই কেজির উপরে ওয়েট আছে, সম্পূর্ণ পিতল কাঁসা এই বডিটা, পড়লে আছড়াইলেও ভাঙবে না। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা এগুলো এটা নিতে পারেন। আর যারা হচ্ছে বাচ্চা কাচ্চা নাই বা হচ্ছে ভাঙা ফাটা পরে ভাঙার কোনো চান্স নাই, তারা হচ্ছে এই ল্যাম্পটা নিতে পারেন, কারণ এটা গ্লাস ভাই।
এটা তো গ্লাসের। জি, আসলে ভিউয়ার্স অনেক কালেকশন এই দোকানে অ্যাভেলেবেল আছে।
তারপরে কাঠেরও আছে ল্যাম্প। তারপরে এই যে দেখেন ভাই এখানে কিছু মিরর আছে আমাদের,
জি, আপনি যেগুলো বললেন দেখাবেন।
এগুলো হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং এর কালেকশন। এই যে দেখেন বড় সাইজের মিরর, এটা সম্পূর্ণ মেটাল, এই সাইজটার প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা,
জি, এখানে যেগুলো আছে সব সাড়ে আট হাজার টাকা করে, এইসব সাড়ে আট হাজার টাকা করে বড় সাইজের মিরর। এগুলোর পিছনে কিন্তু হ্যাঙ্গিং আছে, এই যে এই মানে হচ্ছে হ্যাঙ্গিং, এটা চাইলে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন দেয়ালে, দেয়াল হ্যাঙ্গিং।
মানে দেওয়ালও লাগানো যাবে, চাইলে নিচেও হ্যাং করা যাবে।
জি, আবার নিচেও রাখতে পারবেন। এই যে দেখেন এখানটায় আপনি স্ট্যান্ড আছে, নিচে স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন, এই পিছনে স্ট্যান্ড দেওয়া আছে, আবার ওয়ালে লাগাইতে পারবেন এইভাবে।
জি, মানে নিচে স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবে। জি জি,
সব ধরনের একের মধ্যে সবগুলো মাল্টিপারপাস ইউজেবল এটা।
তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে কিছু ফ্রুট স্ট্যান্ড ফ্লাওয়ার বেজ আছে।
আসলে ভিউয়ার্স হিউজ পরিমাণের কালেকশন আছে আপনারা,
এই সপ্তাহে আপনারা আসলে আপনাদের ঘর সাজানোর যা প্রয়োজন তাই পাবেন, যেটা চাবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। আর আমি বলবো কি, আসলে আপনারা ক্যামেরার সামনেই সবগুলো প্রোডাক্ট দেখতাছেন,
এবং সবগুলো কিন্তু অনেক সুন্দর জিনিস, মানে চোখ ধাঁধানো জিনিস।
একদম ইউনিক। হ্যাঁ, আসলে দেখা যায় আমরা প্রত্যেক সপ্তাহেই শিপমেন্ট করি, সেক্ষেত্রে আমাদের কালেকশন গুলো বর্তমানের সাথেও থাকে, ওল্ড কালেকশন সব মিলাই ঝিলাই। প্রত্যেকটা মানুষ কিন্তু একরকম পছন্দ না, এক একটা মানুষের এক এক রকম পছন্দ, আমরা এক এক ধরনের জিনিস নিয়ে আসি। তো আসলে এখানে সবগুলো আমার অডিয়েন্স যারা হচ্ছে এই ভিডিওটা দেখবেন, যাদের নিড এগুলো তাদের জন্য, তো আমরা কিছু রেখে দিব না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে অডিয়েন্সকে একটু সাশ্রয়ী মূল্যে দেওয়ার জন্য যতটুকু কম রাখা যায়। আর এগুলো হচ্ছে যেহেতু কাচের জিনিস, ভঙ্গুর প্রোডাক্ট, আপনারা কেউ যদি দেখে ইন্টারেস্টেড হন যে হ্যাঁ আমি এটা ডেলিভারিতে নিতে চাই, ইনসাইড আউটসাইড ঢাকাতে হচ্ছে, ইনসাইড ঢাকাতে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আউটসাইড ঢাকাতে হচ্ছে কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিই, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি হয়। আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দুশো টাকা, ইনসাইড ঢাকায় একশো টাকা। আর এই প্রোডাক্টগুলো যাওয়ার সময় যদি কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ দায়ভার আপনি প্রোডাক্ট হাতে পাবেন তো আমার নিজের। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা এই দোকানের কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, আসলে এক ভিডিওর মাধ্যমে এত কালেকশন দেখানো সম্ভব না। তো আপনারা যদি চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোতে বা ভিডিও কলের মাধ্যমে দেখে বা কোনো ছবি নিয়ে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা ওনাদেরকে থেকে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।